ফের সামনে এলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের শিয়ালডাঙ্গি গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্র কার্যত বেহাল দশায় ধুঁকছে। ওই সেন্টারে নেই কোনো ভবন, খোলা আকাশের নিচেই চলে সেন্টার। শুকনো ভাত এবং পচা ডিম রাস্তায় ফেলে অঙ্গনওয়াড়ি কর্মীকে আটকে রেখে তুমুল বিক্ষোভ অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই কেন্দ্রে খাবারের বেনিয়ম হচ্ছে, নিয়ম মেনে তালিকা অনুযায়ী দেওয়া হচ্ছে না খাবার। অনেকদিন ধরেই দেওয়া হচ্ছে শুধু শুকনো ভাত, ডিম বা সবজি দেওয়া হচ্ছে খুবই নিম্নমানের, এমনকি পচা সবজি এবং ডিম দেওয়ার অভিযোগ উঠছে ওই কেন্দ্রের বিরুদ্ধে। এই প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সিডিপিও আব্দুল সত্তার জানিয়েছেন, সুপারভাইজারকে পরিদর্শন করতে পাঠিয়েছেন, অভিযোগ প্রমাণিত হলে পদক্ষেপ নেওয়া হবে।
পঞ্চাশ টাকা দিন দিবে, মোক বিশ টাকা দিবা, তাতে বিশ টাকা দিন।
সাদা ভাত, তরকারি নাই ভালো, পচা আলু দিয়ে রান্না করবে খিচুড়ি, পচা মূলো দিয়ে, ডাল দিবে না।
ডাল কুনা দে, ডাল তো দেয়নি।
খিচুড়ি রান্না হচ্ছে এই সেন্টারে?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি রান্না এখানে না, বাড়ি থেকে রান্না করে আনছে, এখানে এখানে দিচ্ছে না রান্নারই।
খিচুড়ি রান্না হয়?
কিছু বলবে না, যে দিচ্ছি সে খাও, আমি বলবো না, আর কিছু সরকার থেকে দিচ্ছে না।
তো এইভাবে কি প্রতিদিনই দিচ্ছে আপনাদের?
হ্যাঁ।
প্রত্যেকদিনই দিচ্ছে, অমনি দিচ্ছে, তিন দিন দিচ্ছে সপ্তাহে, তিন দিন দিচ্ছে, আর ডিম দিচ্ছে, ডিম দিচ্ছে না, কোনোদিন দিচ্ছে এরকম সিদ্ধ ভাত দিচ্ছে।
তরকারিটা করে করে নি, গ্যাসে রান্না করছে তো, অত ই করলে দেরি আছে। হ্যাঁ
তো বলছি যে তার পাশাপাশি যে ডিম দেওয়ার নিয়ম কি, আপনাকে ডিম কি নিয়মিত দেন?
হ্যাঁ, ডিম দিই, গোটা গোটা ডিম দিই, গোটা গোটা ডিম দিই।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে ডিম দিলেও সেই যে পচা ডিম দিচ্ছে নাকি বলছে।
গ্রাম গ্রাম বেশিরা ফালতু বলছে, ফালতু বলছে ওরা। আমি তো পচা ডিম কোথায় পাবো, দোকান থেকে কিনা তো।
এরকম তো হয় না যে পচা ডিম দেবে। তবু আমরা দেখছি, আমরা আমি সবাইকে বলেছি, সবাইকে পাঠিয়েছি এনকোয়ারি করতে। দেখা যাক যদি এরকম হয় যে পচা ডিম দিচ্ছে বা নিম্নমানের খাবার দিচ্ছে, তাহলে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।